আসসালামু আলাইকুম। আজ আমরা টেস্ট করব three star solarpanel, একশো ওয়াটের Solar Panel, এন টাইপ টেকনোলজির মনোফেশিয়াল Solar Panel. দেখতে পাচ্ছেন একশো ওয়াট থ্রি স্টার ব্র্যান্ড। আমরা আজকে এটা টেস্ট করব, এটা সর্বোচ্চ আউটপুট আজকের ওয়েদারে কত পাচ্ছি। এটা ওয়েদারের উপরে আউটপুট কম বেশি হতে পারে। তো এটি সবচেয়ে বিশেষ দিকটি, এটি এমসি ফোর কানেক্টর রয়েছে, দেখতে পাচ্ছেন কেবল রয়েছে। অনেক Solar Panel এ কেবল থাকে না, এমসি ফোর কানেক্টর থাকে না। তো আমরা আজকে দেখব, এটি অলরেডি তিরানব্বই ওয়াট দেখা যাচ্ছে। তো ওয়াট, এম্পিয়ার, ভোল্টেজ সবই এই মিটারটিতে শো করে। তো এটা ওয়েদারের উপরে কম বেশি হয়। তো আজকের ওয়েদার মোটামুটি, তো এটি আলহামদুলিল্লাহ যে ওয়েদার রয়েছে সেই ওয়েদারে ভালো আউটপুট আমরা পাচ্ছি। তো একশো ওয়াটের Solar Panel টা আমরা তিরানব্বই পয়েন্ট চার ওয়াট পেয়েছি সর্বোচ্চ বর্তমান ওয়েদারে। এটি কম বেশি হতে পারে, আরও বেশি হবে ইনশাআল্লাহ। তো বাজারের তুলনায় অনেক প্যানেলের তুলনায় আলহামদুলিল্লাহ ভালো। তো আপনারা যারা ভালো মানের Solar Panel নিতে চান, পাইকারি খুচরা উভয় আমরা বিক্রি করে থাকি। পাইকারি নিতে হলে অবশ্যই দোকানদার হতে হবে। তো আপনারা যারা এই ধরনের Solar Panel পাইকারি খুচরা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।